আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, সতেরো জুলাই আপনার চৌরাস্তা, নান্দাইল চৌরাস্তা গরুর হাট। দাম কেমন চাইতেছেন মুরবি? দাম কেমন চাইতেছেন?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ। ফিজিয়ান জাত, এক লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। অনেক সুন্দর গরু। প্রতি বৃহস্পতিবার এই গরুর হাট বসে। এই যে একটা লাল গরু।
যা এই ফোনটা রাখবো।
ভাই দাম কেমন চাইতেছেন?
ভাই এক লাখ পনেরো চাইতেছি।
এক লাখ পনেরো। দেখি শাহিওয়াল না?
হ্যাঁ না সাই না, এটা দেশির মধ্যে হালকা ক্রস।
শাহিওয়াল।
ভাই কি সাংবাদিক?
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা লাল গরু। প্রতি বৃহস্পতিবার বসে এই গরুর হাট। অনেক গরু ওঠে, অনেক মানুষ, গরুর আমদানি অনেক। কাদার জন্য সামনে যাওয়া যাচ্ছে না। দুষ্টামি দুষ্টামি শুরু করে বিক্রি হয়ে গেছে। কত দাম চাইতেছে?
জি
কত দাম চাইতেছে
পছন্দ হতে কই
বলেন আপনি?
দাম চাচ্ছি চল্লিশ পঁয়ত্রিশ দিন।
এক লাখ এক লাখ চল্লিশ হাজার টাকা দাম চাইতেছে, পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিবে। মাশাআল্লাহ, অনেক মাশাআল্লাহ, অনেক বড় একটা গরু, অনেক বড় গরু একটা ফিজিয়ান। কত হয়েছে ভাই? বিশাল একটা গরু ফিজিয়ান, অনেক বড় গরু।
কত বেচবা তবে বা হরে কো
চার মন এর মতন হবে ওজন। অনেক গরু আমদানি অনেক হইছে। যারা গরু কিনতে চান এদিকে আসতে পারেন। নান্দাইল চৌরাস্তা মেইন রোডের মেইন রোডের পাশেই গরুর হাট। এখানে ফিজিয়ান, শাহিওয়াল, দেশি ক্রস অনেক গরু পাবেন। মুরব্বী দাম কেমন চাইতেছেন? দাম কেমন চাইতেছে?
দাম এক লাখ।
এক লাখ। এগোটা এক লাখ টাকা দাম চাচ্ছে। মুরব্বী দাম কেমন চাইতেছে? দাম কেমন চাইতেছেন বলেন।
পছন্দ হচ্ছে নে? কত দিবেন কই নেন কেন?
আপনি কোন এটা দাম কোন শুনি?
পঁচিশ দিন।
হ্যাঁ, এক লাখ পঁচিশ।
পঁচিশ।
এক লাখ
এই নেন, তিনটে আছে নেন, এই তিনটে জোড়াটা।
এক লাখ এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে। দাম কেমন চাইতেছ
পছন্দ
বলেন এটা দাম?
পছন্দ হলে দাম চাই আমি, পছন্দ না হলে দাম চাইলে লাভ আছে।
অনেক অনেক রোদ উঠেছে। এটা আশি হাজার টাকা দাম চাচ্ছে।
এখানে সব ধরনের এখানে সব ধরনের গরুই পাবেন। যারা নিতে চান তারা চলে আসেন। প্রতি বৃহস্পতিবারই বসে নান্দাইল চৌরাস্তা মেন রোডের পাশে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। এদিক দিয়ে আপনার মহিষও আছে, সুন্দর সুন্দর মহিষ, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মহিষ, শিংগুলো অনেক সুন্দর। যারা মহিষ নিতে চান তারাও নান্দাইল চৌরাস্তা আসতে পারেন। প্রতি বৃহস্পতিবার গরুর হাটটি বসে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।